এই যে টঙ্গীর ময়দানে আজকে তাবলীগ জামাতের দুইটা গ্রুপ মারামারি করে তিনজনকে মেরে ফেললো যারা, আল্লাহর কসম এরা ইসলাম বোঝে নাই, ঠিক না? আলেমকে বাদ দিয়ে কোনো ইসলাম হতে পারে না। কথা বলেন, বাংলাদেশের সাদপন্থী যারা, ওদের আলেম লাগে না। কথা বলেন। আমরা এখানে একটা কথা বলি, আজকে তোমরা তাবলীগ জামাতের এই ভুলগুলো দেখতেছ, এই ভুলগুলো তো আগেই দেখা উচিত ছিল। একদিন তাবলীগ জামাতের লোকেরা বলেছিল এই রাস্তাই নাজাতের একমাত্র রাস্তা, বলেছে কিনা? আমরাও তখন বলেছি এই রাস্তা নাজাতের একমাত্র রাস্তা, এটা বলা যাবে না, বরং এটাও একটা পথ। কিন্তু ওরা মনে করেছে তাবলীগ যারা করে না, সাধারণ তাবলীগিয়ালারা মনে করেছে তারা নাজাতের পথে নাই। এরকম বহু রকমের ভুল ত্রুটি করেছে। মানুষের তৈরি করা বই ছয় উসুল নামে একটা উসুল বানাইছে, এরপরে মানুষের তৈরি করা তাবলীগি নিসাব সকালেও পড়ে সন্ধ্যাও পড়ে, কোরআন পড়ে না। কথা বলেন, আপনি ভুল বুঝবেন না। আমি আগেই বলি তাবলীগ একটা ভালো কাজ, কিন্তু এই সেই তাবলীগের ভিতরেও যদি কোনো ভুল থাকে সেটা সংস্কার করার দরকার আছে না নাই? আমরা যখন তাদেরকে বলেছি তোমরা কোরআন পড়ো না কেন, কোরআনের দাস দাও না কেন, বলে ওগুলো আলেমদের কাজ, ওগুলো আমাদের কাজ না। কিন্তু আল্লাহর কোরআন বলে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আকফালুহা, তারা কি কোরআন পড়ে না, তাকি নাকি তাদের অন্তরে তালা আছে? আল্লাহ কোরআন শরীফে বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, ও বান্দারে আমি তোমার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, বোঝার মতো কি কেউ নাই? কোরআন বোঝার দরকার আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? কিন্তু এবার আপনারা বলেন তো, তাবলীগ জামাতের ভিতরে কোরআন বোঝার জন্য কোনো পরিকল্পনা তাদের আছে? একটা আলেম গেলে পরে ওইখানে বসো, সকাল সন্ধ্যায় এমন একটা কিতাব পড়ে যেই কিতাবে ভুলে ভরা। কথা বলেন, কথা বলেন, দইফ হাদিস, ভুল কথা, বানানো কথা, মিথ্যা অনেক গাল গল্প ওই কিতাবের ভিতরে আসে। আলেমরা সংস্কার করে নাই, ওই জন্য ওরা তো ইসলামটাকে ওইভাবেই বুঝছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখন ওর মতের বাইরে যায় নাই, এখন আলেমদের মেরে ফেলো। এর আগেও কিন্তু একবার আলেমকে মারছে টঙ্গীর ময়দানে, কথা বলেন না ঠিক কিনা? আবার এখন আলেমদেরকে তারা মারতেছে, রাতের বেলায় অন্ধকারে তারা আক্রমণ করেছে। আমরা বলতে চাই ভাইরা আমার, একজন মুসলমান কোনোদিন আর একজন মুসলমানকে আক্রমণ করে মেরে ফেলতে পারে?
আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি, অন্যায়ভাবে তারা কোনো আত্মাকে মেরে ফেলে না। আল্লাহ কোরআন শরীফে অন্যত্র বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কাতালান নাফসা জামিয়া, কেউ যদি অন্যায়ভাবে একজন মানুষকে মেরে ফেলে সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। তাই এখন আপনারা একটু এমন এমন হলে পারেই হাত তুলে লাগবেন, মারামারি করতে লাগবেন, লাগবেন? কখনো না ভাইরা, কখনো না। রসুল বলেন, লাইসা শাদীদু বিসুরা, মানুষকে আসার দিলেই বীর হওয়া যায় না। আল্লাহু আকবার বলেন। এক সাহাবী এসে রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমালতু দাখালতুল জান্নাহ, আমাকে একটা সহজ আমল শিখাই দেন যে আমল আমি যখন করব জান্নাতে যাব। শুনতেছেন আপনারা? মা বোনেরা শুনবেন কিন্তু। আমাকে একটা সহজ আমল শিখিয়ে দেন, আমি যেন সহজে জান্নাতে যেতে পারি। রাসূল বললেন, তুমি রাগ করো না। সুবহানাল্লাহ বলেন, কি করো না? সাহাবী আবার বলতেছে, আমাকে আরেকটা আমল শিখিয়ে দেন, আমি যেন সহজে জান্নাতে যেতে পারি। রাসূল বললেন, তুমি রাগ করো না। সাহাবী আবার বলেন, আমাকে আরেকটা আমল শিখিয়ে দেন, আমি যেন জান্নাতে যেতে পারি। রাসূল বললেন, তুমি রাগ করো না, ফাতাদখুলাল জান্নাহ, তাহলে তুমি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। রাগ আপনার সব নষ্ট করে দিতে পারে। প্রতিদিন আপনি মায়ের জন্য পান আনেন, সুপারি আনেন, সব আনেন, জর্দা আনেন, জর্দা তো খাওয়া যাবে না, তো আপনি এগুলো আনেন। মা আপনাকে আজকেও বলল, বাবা আমার জন্য পান সুপারি এনো, তো মনে থেকে হারায় গেছে। আবার পরের দিন বলছে, বাবা আমার জন্য পান সুপারি আনো, সেদিনও মন থেকে হারায় গেছে। মা বলছে, বাবা তোমাকে কতবার বললাম আমার জন্য পান আনতে, তুমি আনো না কেন? আপনি রেগে বললেন যে তোমার পান লাগে কত, ঠিক না? মা বললেন, বাবা আর কোনোদিন বলবো না, আর কোনোদিন বলবো না। মায়ের ভিতর থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। ওই যে মা বলল আল্লাহর কি কাজ, ওই রাতের ভিতরেই মা মারা গেছে। এই যে মায়ের কাছ থেকে আপনি মাপ নিতে পারেন নাই, ওই একদিনের রাগ আপনাকে জাহান্নামী বানায় দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনি রেগে গেলেন, একজনের মাথায় বাড়ি দিলেন, মাথায় লোকটা মারাই গেল, আপনি জাহান্নামী হয়ে যেতে পারেন। মুমিন কোনোদিন কোনো মুমিনকে হত্যা করতে পারে?